স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হলে রপ্তানিতে ইউরোপের বাজারে গুনতে হবে বাড়তি শুল্ক, থাকবে না কোনো রপ্তানি প্রণোদনা, জানিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। এ বিষয়ে করণীয় নিয়ে FBCCI আয়োজিত এই সেমিনার।
চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে হবে, তার মধ্যে অন্যতম হলো পণ্যের বহুমুখীকরণ।
অনুষ্ঠানে সিপিডির গবেষণা পরিচালক গোলাম মোয়াজ্জেম বলেন, এলডিসি থেকে উত্তরণ এখন বাংলাদেশের জন্য বাস্তবতা, তাই ব্যবসায়ীদের মানসিকতার পরিবর্তন জরুরি। আর পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান মাসরুর রিয়াজ বলেন, যুক্তরাষ্ট্রের করনীতি অনুসরণ করতে পারে উন্নত দেশগুলো, তাই বাংলাদেশ প্রস্তুতি না নিলে বিপদে পড়তে পারে।
সামনে হলো আপার মিডল ইনকামে যাওয়া, সেই ট্রানজিশনটাও কিন্তু আমাদের আছে। আমরা সেটা 2030-এ পারবো না 35-এ পারবো, সেটা আমরা প্রস্তুতির উপর নির্ভর করবে, কিন্তু সেই ট্রানজিশনও আমাদের করতে হবে।
হাই ট্যারিফ করে রাখবেন ডোমেস্টিক প্রোডাক্টের উপরে, আমাদের এক্সপোর্টার বাইরের পণ্য আসতে দেওয়া হবে না, এই জিনিস আগামীতে টিকবে না। অনুরোধ করছি সরকারের দিকে আর মুখ পানে না তাকিয়ে নিজেরা নিজেদের দিকে একটু অনুরোধ তাকাবেন।
বক্তারা বলেন, বিশ্ববাজারের প্রতিযোগিতায় টিকতে হলে বন্দর সমস্যা দূর করা সহ আমলাতন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে, উৎপাদন খাতে প্রযুক্তির ব্যবহারও বাড়াতে হবে।
যে আমাদের একটা পজিটিভ ব্র্যান্ডিং দরকার। বাংলাদেশের ট্রেডের কোনোই সমস্যা হয়নি, আমাদের এক্সপোর্টের কোনোই ঘাটতি হয়নি অগাস্ট মাস থেকে শুরু করে এখন পর্যন্ত, কিন্তু তারপরও আমাদের supply chain has been interrupted.
বাংলাদেশের যে উদ্যোক্তারা, তারা সাহসী, তারা সহনশীল এবং তারা যে কোনো পরিস্থিতির সাথে মোকাবেলা করতে পারে। শুধু আমাদের দরকার আপনাদের পলিসি সাপোর্ট।
মাত্র 150 থেকে 170 টাকার মেডিসিন, এই প্রাইসটাই অনেক বেশি বেড়ে যাবে যদি আমরা প্যাটেন্ট রেজিমটাকে এনকারেজ করি। সুতরাং প্যাটেন্ট লতে যে অ্যামেন্ডমেন্টটা এসছে, আমরা চাই এই অ্যামেন্ডমেন্টটা এক্সিকিউট থাকুক।
প্রধান অতিথির বক্তব্যে বাণিজ্য উপদেষ্টা বলেন, দুর্নীতি একেবারে চলে যাওয়া কঠিন, তবে দুর্নীতি কমছে এবং আস্তে আস্তে আরও কমবে। হঠাৎ করে চালের দাম বৃদ্ধিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। চালের দামও শিগগিরই কমে আসবে বলে জানান উপদেষ্টা।
চাল carries one of the highest weight. এটাকে একটা সহজীকরণ কিভাবে করা যায় এবং কি কি পদ্ধতি আমরা নিতে পারি, ইনশাআল্লাহ আমরা নিব। এখানে আমাদের নৈতিক এবং নীতির সমন্বয়ের সাথে যে আমাদের দীর্ঘমেয়াদী যে বৈচিত্র্যকরণের যে উদ্দেশ্য, সম্পদের বন্টনের, সুষম বন্টনের এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার যে সামগ্রিক উদ্দেশ্য, এটা নিয়ে যদি আমরা একত্রিত হতে পারি, আমি আশা করি আল্লাহ তাআলা বরকত দিবেন আমাদেরকে।
বর্তমানে ১৮৯টি দেশে পণ্য রপ্তানি হয়। রপ্তানি লক্ষ্য আরও এগিয়ে নিতে বিভিন্ন পরামর্শ উঠে আসে আলোচনায়। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।